শোন, গতকালকে তো তোকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আলট্রাসাউন্ড করার জন্যে, যে তোর গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, কিন্তু ডাক্তার তো সেটা বললো না, এটা নাকি এখন বলা নিষিদ্ধ। তবে শোন, তোকে একটা কথা বলি, যদি এই গর্ভে সন্তান ছেলে হয় তাহলে আমি তোকে সোনার চামচ মুখে দিয়ে তুলে খাওয়াবো, আর তুই যা চাবি তাই পাবি, তোকে সব কিছু দিয়ে ভরে দেবো এবং তোর আমি সব কথাই শুনবো। আর যদি গর্ভের সন্তান মেয়ে হয় তাহলে আমি বিদেশ থেকে এসে সেই মুহূর্তে তোকে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, মনে রাখিস কথাটা।
দেখো, আমি একটা অসুস্থ মানুষ, তুমি আমাকে এই অবস্থায় ফেলে রেখে যাচ্ছ, এতেই তো আমার কত খারাপ লাগতেছে, কত কষ্ট হচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে।
চুপ কর, আমি এখন চলে যাচ্ছি, তোর এই নেকা কান্না শোনার জন্য নয়।
আর তুমি যাওয়ার সময় আমাকে এমন কথা বলে যাচ্ছ।
শোন, এটাই আমার শেষ কথা, কথাটা কিন্তু মাথায় রাখিস, আর এসে আমি তোকে তালাক দিয়ে যাবো। তানহা, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো, আমার ফ্ল্যাটের সময় হয়ে গেছে, তাই আমি তো চলে যাচ্ছি।
ভাইয়া।
বোন বোন তুই দেখে শুনে থাকিস, আর এলাকাটা কিন্তু ভালো না, আজে বাজে পোলাপান আছে, তুই নিজের খেয়াল রাখিস, আর কেউ কিছু বললে কিচ্ছু বলবি না, চুপচাপ বাড়িতে চলে যাবি। আর কোনো সমস্যা হলে আব্বা মাকে বলবি, নাহলে আমাকে ফোন দিবি।
ঠিক আছে ভাইয়া, তুই কোনো টেনশন করিস না, আমি তোর কথা মতো চলার চেষ্টা করব। আর তুই আর আমি ছোটবেলার থেকে একসঙ্গে বড় হয়েছি, খেলাধুলা করছি, যেখানে গেছিস আমারে নিয়ে গেছিস। আমি তোকে অনেক মিস করবো ভাইয়া। তুই গিয়ে ওখানে পৌঁছায় ফোন দিবি, আর প্লেনে ওঠার সময় একবার আমাকে ফোন দিয়ে জানাবি।
আচ্ছা ঠিক আছে বোন, আব্বা মাকে একটু দেখে রাখিস, আর তুই নিজেরও খেয়াল রাখিস। যা, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ভাবি, তুমি এখানে বসে কান্না করতেছো কেন?
তোমার ভাই এই অসুস্থ অবস্থায় আমাকে রেখে চলে গেল। আবার যাওয়ার সময় আমাকে উল্টাপাল্টা আরো বলে গেল যে আমার নাকি মেয়ে হলে বিদেশ থেকে এসেই আমাকে তালাক দিয়ে তাড়ায় দিবে।
ঠিকই বলেছে ভাইয়া। ভাইয়া কি তোমাকে নিয়ে বসে থাকবে? ভাইয়ার কাজ কাম নাই?
আচ্ছা আম্মু, আমার আব্বুকে, আমার আব্বু আমার সাথে কথা বলে না কেন? কবে আসবে আমার আব্বু? আমার আব্বু যখন আসবে তখন খেলনা আনবে, খাবারটা আনবে। আচ্ছা আমার আব্বু আমার সাথে কথা বলে না কেন? তোমার সাথেও তো কথা বলে না। আমি দাদার কাছ থেকে মোবাইল না আব্বু বলছি, আর দাদা আমার কাছ থেকে কেড়ে নিয়ে মারলো। আমার বান্ধবীর আব্বু স্কুল নিয়ে এসে রেখে যায়, আর আমি এই পর্যন্ত আমার আব্বুকে চিনতেই পারলাম না। কেন আম্মু এটা আব্বু করে কেন?
আম্মা, আম্মা,
এই কি হয়েছে? সারাদিন খালি আম্মা আম্মা করে ডাকা, কি হয়েছে কন?
ও যে সারার স্কুলের হচ্ছে স্কুল ড্রেসটা ছিঁড়ে গেছে, তো আপনি যদি কয়টা টাকা দিতেন আমি ওকে একটা স্কুল ড্রেস বানায় দিতাম।
এই আমি টাকা কোনে পাবো? সারাদিন খালি আম্মা টাকা দেন টাকা দেন, টাকা কোনে পাবো? আমার ছেলেটা বিদেশে কত কষ্ট করতেছে, এ পর্যন্ত এই মাসে টাকা পাঠায়নি, তো কিভাবে টাকা দেবো? তুই তো একটা অপায়া। আমি চাইছিলাম যে আমার সংসারে একটা প্রদীপ আসুক, একটা ছেলে সন্তান আসুক, তা তো দিবে পারলে না, খালি টাকা টাকা করো। এই ফকিনির বাচ্চা, টাকা তোর বাপের বাড়িতে আনতে পারিসনি? ও আমার ছেলের আশায় রয়েছাও না? তুই তো একটা তিতি বেহায়, এত কথা কই, তোর কি লজ্জা নেই? এই তুই বাপের বাড়ি চলে যাওয়ার পারিসনি? রনি আসুক, এসব কথা কব নে, দাঁড়া রনি আসুক।
আচ্ছা আম্মা, আপনিও আপনার ছেলের মতো একই কথা বলতেছেন। ছেলে মেয়ে তো আর আমার হাতে না, উপরওয়ালার হাতে। আমি তো আর ইচ্ছা করে মেয়ে হওয়াইনি মা।
এই ফকিনির বাচ্চা, তোর এত বড় আসপদ্দা, তুই আমার মুখের উপর এত বড় কথা বলিস। এই ঘরে যা, তোর এত কই তিতি ভাই লজ্জা নেই, তুই ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ কি রে, কোন তুই? আরে বাজার পাঠাইস নাকি এতক্ষণ?
আমার ঝুলে গেল সারাদিন খালি টাকা টাকা টাকা।
তাড়াতাড়ি পাঠা, তাড়াতাড়ি পাঠা,
আরে যে আপনার খালি ফোনে কার সাথে কথা কওয়া হচ্ছে?
রাখ, তাড়াতাড়ি পাঠা। হ্যাঁ, কি আছে তোমার আবার?
কি হয়েছে মানে? আনিসা তো সেই ছোট লোকের মেয়ে, একটা তো সংসারে প্রদীপ দিবে পারলে না।
সংসারে প্রতিদিন পারলে না, তোমার খালি একই যন্ত্রণা, আমার যন্ত্রণা নেই। হ্যাঁ,
শোনো, একটা কাজ করলে আম্মা আম্মা আমার মেয়ের এটা লাগবি সেটা লাগবি, এত টাকা আসে কোনতে না? আমার ছেলেটা কত কষ্ট করতেছে ওই দেশে।
আর শোনো, ছোট লোকের বাচ্চারা ওই ম্যা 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 করবি। মনে করেছিলাম যে ওরা নয় ভাই বোন, আট ভাই এক বোন, তাহলে যে পরিবারে ছেলের সংখ্যা বেশি সেই পরিবারের থেকে মেয়ে লিয়ালি পরে ছেলে হবি, তা তো ওই হইলে না। যন্ত্রণা একটা জ্বলিয়ে শেষ হয়ে গেলাম। শোনো, এত চিন্তা তোমার করা লাগবে না, একটু অপেক্ষা করো, বুঝছাও? একটু অপেক্ষা করো, ব্যবস্থা সব করতেছি আমি।
দাদি আমাকে আইসক্রিম কিনে দাও।
এই অপায়ার মেয়ে অপায়া, এই আইসক্রিম আমি কোনে পাবো? আমি টাকা কোনে পাবো? এই তোর মারতে টাকা লিবে পারিস নি, তোর নানির বাড়িতে না আইসক্রিম আনতে পারিস নি। যা যা,
এই
জানটা আমার জ্বলে গেল।
ছোট মেয়েটার সাথে ওইরকম আচরণ করলে ওইরকম, ও তো ছোট মানুষ, যাকে এত মাথায় প্রেশার নেওয়ার দরকার নেই, যা হয় করবো না।
তা কি রকম করবি?
আমি একটু দোকানে পত্তন ঘুরিয়ে আসি, আর যে বাজার দিয়ে পাঠাইছি, তুমি রাঁধা বাড়া তাড়াতাড়ি করে নাও, দুপুরের আগে যাতে হয়ে যায়, দেরি করে না।
আচ্ছা তুমি যাও, আমার হয়েছে যত জ্বালা, খালি তো পাইছো চা খাওয়ার দোকানে যাওয়া, আর আমার সংসারে কাজ করবো আসি আম্মা আমাকে এটা দাও সেটা দাও, আমার আর সহ্য হয় না। কোন দিন যে কি টেনে নিয়ে আইসে আমার জানটা জ্বলা দিলে।
মা কি হয়েছে? মা কান্না করছো কেন? কি হয়েছে?
দাদির কাছে আইসক্রিম দিয়েছি, দাদি কিনে দেয়নি।
আচ্ছা কেঁদো না মা, নানু ভাই যখন আসবে তখন আইসক্রিম কিনে দিতে বলবো, নানু ভাই আইসক্রিম কিনে দেবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা চলো।
মা, মা
কিরে মা, তুই একা কে? জামাই কই?
ভালো আছো মা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুই ভালো আছিস মা?
ভালো আছি।
জামাই আসলে না
না মা, ও আসে নাই, ও তো আমাকে আসতে দিতে চাইলো না।
কেন?
কেন আবার? তোমার বাড়িতে আসে না ওই মহিলা? ও বলছে ওই মহিলা যতদিন নাকি এই বাড়ির থেকে যাবে ততদিন নাকি ও আসবে না এই বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আয় এখানে দাঁড়া দাঁড়া কথা বলবে, আয় ভিতরে।
চলো।
বি সাহেব, বি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি হয়েছে?
এই যে মিষ্টিটা নেন।
আমি মিষ্টি কি করব? ও যে আপনার জমিদারের মেয়ে আছে তা খাওয়ান গা, আর না হয় আপনি ঘরের মধ্যে নিয়ে যায় বসে মিষ্টিগুলি খাইয়ে বাড়ি যান।
কেমন কথা করছেন বিন সাহেব?
কেমনি কথা কবি? আপনার সাথে কি রস ঢালে দিয়ে কথা কওয়া লাগবে নাকি? ঢং দেখে বাঁচিনি।
আব্বা
হ্যাঁ মা ভালো, হ্যাঁ ভালো ছিলাম।
ভালো আছো তুমি?
এই যে দিলাম। নানু ভাই, ও নানু ভালো আছে?
আসো ভিতরে আসো।
হ্যাঁ চলো চলো। মো,
জি বাবা।
তোমার শাশুড়ি এখনো তোমার সাথে ওই রকম ব্যবহার করে?
কি করব বাবা, আর সারা যদি আজকে ছেলে হতো তাহলে আর হয়তো এরকম হতো না, সবাই খুশি থাকতো।
সেটা তো বুঝতেই পারছি। আচ্ছা মা, তোকে এর আগেও আমি কইছি, এখনো করছি, এত কষ্ট বাদ দে, তুই আমার ওখানে চল।
না আব্বা, আমি এই বাড়ি ছেড়ে মরার আগ পর্যন্ত যাব না। আর তাছাড়া তুমি শিক্ষা দিছো না, মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি নিজের বাড়ি। আমি মরার আগ পর্যন্ত এখানেই থেকে যাব আব্বা।
তা রনি কথাবার্তা বলে?
খুব একটা বলে না, ওই মাঝে মাঝে আর কি।
নানু ভাই, তোমার দাদি তোমাকে ভালোবাসে?
জি না, আজকে সকালে আমি আইসক্রিম খেতে চাইছি, দেয়নি।
দেয়নি?
না।
নানু ভাই, তোমার আইসক্রিম লাগবে, বিস্কুট লাগবে, তোমার যা লাগে তুমি আমার কাছে বলবে, হ্যাঁ আমি সব তোমাকে কিনে দেব।
আচ্ছা।
আর আমি তোমাকে খুব ভালোবাসবো, তুমি আমার হচ্ছে কলিজার নানু ভাই। আসলে মেয়ে যে কি জিনিস ওরা এটা বুঝবে না। একটা মেয়ে বাড়িতে থাকা মানে একটা বেহেশত, মেয়ের যে একটা কত সম্মান এরা তা জানে না। এরা সওয়াল সওয়াল নিয়ে পাগল আছে। তোমারে আমি আর দেরি করবো না, চলে যাব।
না আব্বা, আজকে থাকো, কালকে যেও।
না জানোই তো বাড়িতে কেউ নেই, একা একা থাকি, মনটা ছুটে আসে খালি আমার নানু ভাইকে দেখার জন্যে। তুমি যদি যে আমার বাড়িতে থাকতে, তোমার শাশুড়ি যে আজকে কি রকম ব্যবহারটা করলো, আসলে মেয়ে বিয়ে দিছি যেরকম ব্যবহার ব্যবহার করুক, আসতে তো হবেই নাকি? তো যাই মা, আর দেরি করবো না, আসি। থাকুন নানু ভাই। হ্যাঁ আচ্ছা।
চলো আব্বু, আমরা আগায় দিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তা কখন আইছিলেন?
কিছুক্ষণ আগেই আইছিলাম আর কি।
হুম, তো এবেলা একটু খায় মায় একটু খাওয়া দাওয়া করে গেলেই তো পারতেন।
আর ভি খাওয়া দাওয়া থাকা, আপনি কয়টা কথা কয়ে যাচ্ছে ভি সাহেব।
কন?
এই যে আমার মেয়েটা আপনার বাড়িতে আপনার বেটারও বানা নিয়ে আইছেন, বি সাহেব আমার মেয়েটার সাথে কি আপনারা সবাই মিলে একটু ভালো ব্যবহার করতে পারেন না?
হুম, কে আপনার মেয়ের সাথে কি খারাপ ব্যবহার করা হয়? হ্যাঁ, কিটা কয়েছে আপনার? আপনার মেয়ে কয়েছে আপনি?
না, আমার মেয়ে কিছু কয় নাই, তবে আমি আসি আমার বিন সাহেবের যে ব্যবহারটা পাইলাম তাতে আমি বুঝতে পারলাম যে আমার মেয়েটা এ বাড়িতে সুখে নাই।
দেন বি সাহেব, আপনার মেয়ে যদি এবার ছুঁই না খায় তাহলে নিয়ে যান আপনার মেয়ে, নিয়ে যান আপনার বাড়িতে, আপনার মেয়ে শুই রাখেন গা, নিয়ে যান।
বি সাহেব নিয়ে যেতাম আমার মেয়ে যদি রাজি থাকতো, আমার মেয়ে রাজি নাই জন্য আমি আপনার বাড়িতে নিয়ে যাইতে পারতেছি না, বুঝেছেন? তাছাড়া কবেই নিয়ে যেতাম আমার মেয়ে।
কি এবারে করা হয় আপনার মেয়ের সাথে ব্যবহার খারাপ? হ্যাঁ শোনেন, আপনার তো জ্ঞান আমার দরকার নেই। আপনার যদি ভালো লাগে তাহলে পর আপনি মেয়ে এনে থন, না হলে পর আপনি নিয়ে যান।
আরে আমার ভালো লাগে না জন্য আমি আমার মেয়ে নিয়ে যেতে চাইছি। আমার মেয়ের ভালো লাগে কর না লাগুক, আমার মেয়ে এখানেই থাকে। কারণ মেয়েরা আসে লাল কাপড় পরে স্বামীর বাড়ি, সাদা কাপড় পরে বাড়া যায় তার বাড়ি থেকে। মেয়েরা কোনদিন স্বামীর বাড়ি ছেড়ে যাবে চায় না।
শোনেন শোনেন মেয়ে সাহেব, আপনার এত জ্ঞান আমার নেওয়ার দরকার নেই, আপনার চাই ভালো জ্ঞান আমি রাখি। শোনেন, যদি খারাপ লাগে আপনি আপনার মেয়ে নিয়ে যেতে পারেন, আপনার এই বলচাল আমি শুনতে রাজি নেই, বুঝছেন?
আরে যান যান, কবেই নিয়ে যেতে মামি, জ্ঞান নেওয়ার সময় নাই ওনার।
রে বাবা রনি, তুই কেমন আছিস বাপ?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শোনো, তুমি তোমার শরীরের যত্ন নিও আর ঠিক মতো খাওয়া দাওয়া করো।
তো শরীর এত শুকায় গেছে কেন, খাওয়া দাওয়া ঠিকভাবে করিস না?
না আব্বা, আসলে মোবাইলের মধ্যে তো তাই এমন দেখা যাচ্ছে।
শরীরের দিক যত্ন নিস বাবা, আর খাওয়া দাওয়া ভালোভাবে করিস। হ্যাঁ, এ তোর মার সাথে কথা ক।
আচ্ছা দাও।
রনি বাবা ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি। তো তোর মুখটা তো শুকনা শুকনা লাগতেছে কে বাবা?
না ওই যে কেবলই কাজটা শেষ করে বাসায় আসলাম তো।
ঠিক মতো খাওয়া দাওয়া করিস বাবা।
ঠিক আছে মা, তুমিও নিজের খেয়াল রেখো।
আচ্ছা বাবা।
দাদি, আমাকে বাবার সাথে আমি কথা বলবো।
দাদি বাবার সাথে কথা বলবি, ঠোঙে বাসে না, যা।
বাবা রনি, তোর মেয়ে তোর সাথে একটু কথা বলতে চায়।
না না, এটা কোনোদিনও সম্ভব না। ওই অপয়াটাকে আমার সামনে থেকে চলে যেতে বলো, আমি ওর সাথে কখনো কথা বলবো না। আর তোমার ওই বেটার বউর বিষয় কি করলে?
হ্যাঁ, এই বাড়িতেই তো আছে, সে তো যাইতে চায় না এই বাড়ি থেকে।
ঠিক আছে, আমি এক মাস পরে আসতেছি, ওর ব্যবস্থা আমি করব, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা আমি একটু ফ্রেশ হবো, আমার খুব ক্ষুধা লাগছে। আচ্ছা রাখি তাহলে এখন।
আচ্ছা আচ্ছা।
আব্বা, মা, আব্বা।
কিরে বাবা, তুই আইসিস?
রনি
হ্যাঁ আমি চলে আইছি।
বাবা ভালো আছিস বাবা?
হ্যাঁ ভালো আছি। আরে তোকে না বলছি এই বাড়ি থেকে চলে যেতে, আব্বা মা বলে নাই? তারপর কেন রয়েছিস এখানে বল?
আমি স্বামী সংসার রেখে কোথায় যাব বলো?
মা, এই লোকটা কে? তোমার সাথে এরকম করছে কেন?
এটা তোমার বাবা।
বাবা।
এই কে তোর বাবা? আমি তোর বাবা না, যা বলছি এখান থেকে, যা। কিরে মেয়েকে শিখাই দিছিস না? এগুলো সব তোর ষড়যন্ত্র, আমি খুব ভালো করে জানি। আর আজকে তোকে এই বাড়ি থেকে বের করে দেবো, আমি তোকে এখনই তালাক দেবো।
না
এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
না না,
যা, তোর এই অপায় মেয়েটাকে নিয়ে এই মুহূর্তে বের হয়ে যা। যা বলছি, চল এখান থেকে এখনই বের হয়ে যাবি, যা। বাবা, মা, চলো আসো।
কি হচ্ছে মা, কান্তি যাও কে?
আব্বা আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশটা কি সেটি ক?
রনি বিদেশ থেকে দেশে চলে আইছে, বাড়িতে এসে আমাকে তালাক দিয়ে সবার সামনে মেয়ে শুদ্ধ বের করে দিয়েছে।
কি হচ্ছে? তালাক দিছে? কে রে তুই কি করছ মা? হ্যাঁ, তো তালাক দিতেছে মানে আসিস সময় পারলে না? হ্যাঁ যাক, এটাও একদিন ভালোই হয়েছে, আর কোনো চিন্তা নাই ভাবনা নাই। এই যে নানু ভাই, তুই একদিন আমার কাছেই থাকবি। হ্যাঁ চলো আসো, চলে আসো। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমি এই যে গফুর শেখ বলছিলাম।
হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আল্লাহ বাঁচা রাখছে ভাই।
কি ব্যাপার, কি মনে করে
আসলেন ভাই, খুব বিপদে পড়ে গেছি আমি।
বিপদ?
হ্যাঁ,
মানে কি হয়েছে একটু না বললে কি বিপদ কন?
এই যে রবি ভাইয়ের ছেলের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সে বিয়ের তো আমি ছিলাম।
হ্যাঁ, ওরা বেশ ভালোই চলাফেরা করতেছিল, ভালোই সংসার করতেছিল।
আচ্ছা,
আল্লাহ আমার মেয়ের পেটে একটা বাচ্চা দিল, বাচ্চাটা হচ্ছে মেয়ে সন্তান।
ও না ভালো তো।
এইটাই আমার মেয়ের কপালের দুঃখ। এই মেয়ে সন্তান হওয়ার কারণে আমার মেয়েটাকে ওর সওয়াল ছাড়িয়ে দিছে।
বলেন কি আপনি?
হ্যাঁ ভাই, আপনি একটা এর বিচার করে দেন ভাই।
আসলে বিচারটা কেমন করে করব? আচ্ছা গফুর ভাই, এক কাজ করেন, ছেলেকে তো মানে বোঝান নেই, ওর বাবা মাকে বোঝান নেই আপনি?
আমি অনেক বলছি কিন্তু ওরা কিচ্ছু শোনে নেই।
হুম
ওনার ছেলে বিদেশ থেকে আসার সাথে সাথে আমার মেয়েটাকে তালাক দিয়ে দিছে।
আচ্ছা এক কাজ করেন, ওর নামে একটা মামলা করে দেন আপনি।
হ্যাঁ, না না ভাই, আপনি একটা বিচার করে দেন।
আমি বিচার করলে তো আর ওরা মেনে নেবে না, কিন্তু যখনই মামলা করে দেবেন তো কোর্ট আপনার এই মানে বিচার করে দেবে। আপনি কোনো চিন্তা করেন না, ওর নামে মামলা করে দেন। আর যদি সহযোগিতা লাগে আমাকে বলেন, আমি মামলা করে দিচ্ছি।
না ভাই, মামলা করতে যাব না আমি। আল্লাহ ওরে বিচার করবে ভাই, আল্লাহ ওরে বিচার করবি।
ভাই আসলে আপনার কষ্ট দেখলে আমার নিজেরও খুব খারাপ লাগতেছে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে। ভাই আসেন তো, ভিতরে আসেন, আসেন আমার সঙ্গে আসেন।
আব্বা, মা, আব্বা,
কি আছে রে বাবা, কি আছে,
আব্বা, ও মা, আমি তো পথে বসে গেছি, সর্বশান্ত হয়ে গেছি আব্বা, আমি তো শেষ হয়ে গেছি আব্বা।
কি হয়েছে কি তোর, কি হয়েছে কি তোর?
কি হয়েছে বাবা?
ওই যে আমি বিদেশে ছিলাম, আমি ওখানে একটা বিজনেস করতাম, আমার সেই বিজনেসের কোম্পানিটাতে সিলগালা হয়ে গেছে। আমার কিছু পণ্য ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে ওরা সিলগালা করে দিছে, আর তিরিশ লক্ষ টাকা জরিমানা করছে আব্বা।
কোষ কি
আর এই তিরিশ লক্ষ টাকা না দিতে পারলে আমার যে জেল হয়ে যাবে আব্বা। আমি কি করবো এখন? এত টাকা কোথায় দেবো? আমার তো এক টাকাও নাই কাছে, আমি কিভাবে দেবো আব্বা?
রনি,
বাবারে, বাবারে তুই কোনো চিন্তা করিস নে, দরকার হলে আমার জায়গা জমি বাড়ি ঘর বিক্রি করে দিয়ে তোর দেনা শোধ করবো। তুই আমার একটা মাত্র সওয়াল, এই নিয়ে তুই কোনো চিন্তা করিস নে বাপ।
আব্বা, এই সবগুলো বেচে দিলে আমরা কোথায় গিয়ে থাকবো?
দরকার হলে গাছতলায় থাকবো, গাছতলায় থাকবো, তাও তুই একটা সওয়াল, তোকে আমরা অসুবিধা ফেলবো না। তুই চিন্তা করিস নে বাপ, তুই চিন্তা করিস নে। আয় আয় ঘরের মধ্যে আয়, আয় চল, নিয়ে যাও, নিয়ে যাও।
আল্লাহ, এত কষ্ট করে তিল তিল করে গড়াই বাড়ি, আর সারি চলে যাওয়া লাগতে। আল্লাহ, মা,
আমার আর কি কম খারাপ লাগতেছে গো, আমার বাপের দিয়া গয়না গাটিগুলো তো আমি বিক্রি করে দিছি, তোমার ছেলেকে তো বাঁচানো লাগবে, তুমি আর চিন্তা করে না।
চলো চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কোনে যাচ্ছেন আপনারা এরকম ভাবে?
আমার যাওয়ার কোনো জায়গা নাই ভাই, আমার সব শেষ। রনি বিদেশ গেছিলে, অনেকদিন কি হয়েছে, উহির অনেক টাকা জরিমানা, এই টাকা পয়সা না দিবে পারলি পরে ওর জেল হয়ে যাবে। তাই আমি আমার জায়গা জমি বাড়ি ঘর সব বিক্রি করে, আমার বউর গয়নাগাটি বিক্রি করে সেই দিনা পরিশোধ করে এখন যেদিক দুই চোখ যায় চলে যাচ্ছি ভাই।
রনির দিনা দিয়ে সব ফুরিয়ে ফেলাইছেন ভাই। এসব ওই উপর আল্লাহর খেলা। আমার মেয়ের সাথে বিয়ে হওয়ার পর রনি অনেকবার বিদেশ যাবে চাইছে, কিন্তু যাবে পারে নাই। আল্লাহ যখন আমার মেয়ের পেটে একটা বাচ্চা দিয়েছে, এই মেয়ে সন্তানটা আসার সাথে সাথে কিন্তু রনির ভিসা এসে গেছে। আর ওই ভিসা আসার পর রনি বিদেশ চলে যায়, যা অনেক টাকা পয়সা কামাই করে। আর ওই মেয়েটাও পৃথিবীর মুখ দেখে, দেখার পর কি করে, আপনি দিয়ে, আপনার বউ দিয়ে, আপনার ছেলে দিয়ে আমার মেয়ের সাথে সবাই খারাপ ব্যবহার করেন। কারণ একটাই, যে আমার মেয়ের মেয়ে হয়েছে। যদি ছেলে হতো তাহলে আপনারা আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করতেন না। তে ভাই, আপনার কপালে আরো দুঃখ আছে। আর এখন কোথায় যাবেন আপনারা?
যাওয়ার কোনো জায়গা নাই ভাই।
জায়গা যখন নাই, আমার বাড়িতে নিয়ে গিয়ে আপনারা রাখতে পারতাম। আর আমার যে সম্পত্তি ছিল সব আমি ওর নামে লিখে দিয়ে রেখে দিতাম, কিন্তু সে পথ তো আর নেই, আপনারাই নষ্ট করে দিছেন। আর আপনার কপালে আরো কষ্ট, আরো দুঃখ আছে, আপনারা জানিয়ে রাখবেন।
আব্বা, দয়া করে আমার মেয়েটার কাছে একটা বার শুধু আমাকে যাওয়ার ব্যবস্থাটা করে দেন।
আর সেটা সম্ভব না।
আব্বা।